প্রথমত সব কিছুর জন্য বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো খুবই সুন্দর একটা মজাদার হোটেল স্টাইলে বুটের ডাল দিয়ে, গরুর মাংস দিয়ে আর মরিচ ভাজা দিয়ে রান্না করছি। খুবই খুবই মজাদার একটা তরকারি, যদিও হোটেলে এইভাবে করে, তা আমি আজকে হোটেল স্টাইলে রান্না করছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি দেখি তো আজকে ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম নোয়াখালী পেজ থেকে, নোয়াখাইল্লা মাইয়া। তো আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, আজকে হচ্ছে ছেলের ছুটি আছে, বড় ছেলের। তো বড় ছেলের ছুটি মানে একটু ভালো মন্দ খাবার দাবার, সবসময় ভালো মন্দ রান্না করি, তারপর ছেলে ছুটির দিন আর একটু স্পেশাল করি, কাবাব টাবাব করি, তারপর হচ্ছে ও যেগুলা খায় ওইগুলাই রেডি করি ওর জন্য। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে আমাদের জন্য রান্না করলাম, খুবই মজাদার একটা খাবার। আর এই যে ছেলের জন্য বললাম না, স্পেশাল ডে স্পেশাল রান্না। এখানে হচ্ছে বিরিয়ানি, ছেলের জন্য করছি বিরিয়ানি রান্না। তো বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুবই খুবই মজাদার একটা বিরিয়ানি করছি। যেহেতু ছেলে অন্য কিছু খায় না, বিরিয়ানি করলে একটু বিরিয়ানিটা খায়, আর কিছুই খায় না। এই মাংসটা যে আমি রান্না করছি কিন্তু এটাও খাবে না, তো সেই জন্য চিন্তা করলাম যে তাহলে মাংস রান্না থেকে ওর জন্য একটু মাংস তুলে ছোট ছোট পিস করে তারপর বিরিয়ানি করে ফেললাম। চিন্তা করলাম ও আসলে কিছুই খাবে না, আর বিকেল হলে একটু ভাজা পোড়া খাবে। আর বিরিয়ানির সাথে কাবাব চলবে না থাকবে সেটা তো হয় না, তাই কাবাবও করে নিলাম। এটা হচ্ছে বাট বিফ কাবাব। এই বিফ কাবাবটা না অনেক মজা লাগে খাইতে, যদিও কিমার আমি একটু জাল জাল করছি, যেহেতু ছেলে খাবে, ছেলে আবার ঝালটাই বেশি লাইক করে, সেই জন্য ছেলের জন্য এই জাল জাল করে বিফ কাবাবটা আমি করে নিচ্ছি। আর এখানে আমি কয়টা ভাত নিচ্ছি, যেহেতু আমি জব থেকে এসেই সব কিছু রান্নাবান্না করলাম, আর হচ্ছে খাওয়ার কোনো সময় পাইতেছি না, তাই একটু ভাত নিয়ে ভাতটা খাবো। বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে অনেকদিন পর রান্না করছি, ভাত খাবো না সেটা তো হয় না, তাই একটু ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে ভাতগুলা খাবো। তারপরে হচ্ছে এই তো আজকে আমার রান্না বান্না টুকিটাকি হালকা পাতলা রান্না, আর বিকেলে একটু রোল সিঙ্গারা এগুলা ভাজি করব, চা বানাবো। ছেলে ছুটির দিন বলে কথা, ছুটির দিনও আবার একটু ভালো মন্দ খাইতে পছন্দ করে, এগুলা করলে খুব খুশি হয়, পোলাপান মানুষ বুঝে নিত। তারপর হচ্ছে আমি এখানে কয়টা কাবাব নিই, আমার কাছে এই কাবাবগুলো খাইতে না অনেক অনেক ভালো লাগে, টেস্টি লাগে। আর হচ্ছে আমি এখানে একটু বুটের ডাল তরকারি নিব, যেহেতু বুটের ডালটা এত কষ্ট করে রান্না করছি, এত সুন্দর করে রান্না করছি, এটা না নিলে তো হয় না, তাই না? তো এখানে আমি একটু বুটের ডালের তরকারিটা নিই।
আর হচ্ছে আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট। দেখছেন হাড়টা কই যাই পড়ছে। আপনারা একটু আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সাথেই আছি। তো হচ্ছে এইভাবে বুটের ডাল দিয়ে জিয়াবতের বাড়ির মধ্যে মানে যেখানে অনুষ্ঠান হয় খাওয়ায় খুবই খুবই মজা লাগে। আমি আবার বুটের ডালটা একটু বেশি করে নিই, মাখি মাখি ভাত খাইতে সেরকম একটা মজা লাগে। তা আমার মতে এরকম কে কে খান বলেন? মরিচ বেশি হয়ে গেছে প্লেটে, এত বেশি মরিচ খাবো না, যেহেতু আমার পাইলসে সমস্যা আছে, একটু কমাই খাবো মরিচটা। একটা মরিচ নিছি, আরেকটাও নিই তাহলে, আমি ভাবছি বেশি পড়ে গেছে। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভাতটা খাই। এই যে দেখেন ভাত আসলে বেশি না, কিন্তু তরকারি নিছি আমি বেশি করে। আমি আবার ভাতের চেয়ে তরকারিটা একটু বেশি খাই, তাহলে খুবই ভালো লাগে, মজা লাগে আমার কাছে। তো এইভাবে বুটের ডাল দিয়ে ভাত খাইতে কে কে পছন্দ করেন আমাকে একটু বলবেন, জানাবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগে একটু শক্ত শক্ত বুটের ডালটা যখন থাকে তখন ভাত খাইতে সেরকম একটা মজা লাগে, তাই না? এরকম মাখাই মাখাই কাবাব দিয়ে বুটের ডাল দিয়ে ভাত, ও মাই গড। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই রকম মজাদার একটা খাবার হয়েছে মাশাআল্লাহ। আর গোস্তটা দেখেন কত সফট হয়ে গেছে বুটের ডালের সাথে। খুবই মজাদার মজাদার একটা খাবার। আর এখানে হচ্ছে আমি কিছু স্ট্রবেরি নিয়ে আসছি মেয়ের জন্য, মেয়ে স্ট্রবেরি খুবই পছন্দ করে, তার জন্য খাইছে। খাওয়া দাওয়ার পরে এগুলাই ছিল, তো এগুলো আমি ভাত খাই, তারপরে হচ্ছে চিনি আছে না, চিনি দিয়ে মাখাই মাখাই খাবো। আমার কাছে না চিনি দিয়ে স্ট্রবেরিটা মাখাই মাখাই খাইতে খুবই খুবই মজা লাগে। এরকম কে কে খান অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগে এরকম খাইতে, আমি তো এরকম খুবই পছন্দ করি। আমি ভাতটা খেয়ে নিই, তারপরে একটা কেক বানাবো। এই যে দেখেন কত মজাদার একটা তরকারি দিয়ে ভাত খাচ্ছি। আপনারা কেউ কিন্তু নজর দিবেন না, ঠিক আছে? মাশাআল্লাহ বলবেন সবাই, এত মজাদার তরকারি দিয়ে ভাত খাওয়া।
মামা, তুমি কিতা করো? হ্যাঁ, দেখেন মারওয়া কি করছে, দেখছেন? চোপার উপরে পানি ঢালি। অনেক অনেক ডিস্টার্ব করে, অনেক অনেক, শুধু ডিস্টার্ব না, অনেক ডিস্টার্ব করে ও, অনেক দুষ্ট হয়ে গেছে আগের চেয়ে এখন। না মারওয়া, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো না মাম্মি? স্ট্রবেরি খাইছো? মজা হয়েছে? লাইট জ্বালাবা? হ্যালো গাইস বলো। বলো hello guys.
Hello guys.
Hello guys. Light দিবা? না, লাইট দেওয়া দরকার নেই, আলো আছে। Good baby. জামা জামা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো
Bye bye, good night.
Marwa বলে দিছে bye bye, good night. আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
Come.
এই যে মারওয়া জামা পরছে। ওকে, আল্লাহ হাফেজ।
Bye bye.